মামা তুই সময় এসে গেছে রে ভাই এই বন্ধুকে ছেড়ে চলে যাবি ভাই দায়িত্ব বন্ধুর তো তো হার মানাই

তুই বেটা আসলে কোনো কাজের না বেটা কা পুরুষ বেটা তোর দ্বারা কিচ্ছু হবে না আরে বলতো দাঁড়া আরে রাখ কত ছিল আরে ভাই দাঁড়া ইরে মামা জাগা রাতি কই বেলে জাগা অনেক জুস আরে মামা তুই কই নিয়ে সোজা আরে দাঁড়া দাঁড়া আরে বেটা দেখ দেখ ও মামা জাগা অনেক জুস না ও মামা শেরা জাগা দা মামা জায়গাটা কিন্তু জুস মামা তুই আমারে এরা কি নিয়ে আসলি না কেন হ্যাঁ আচ্ছা সব কথা বাদ দে বিরিয়ানি সস আরে মামা বিরিয়ানি তো ভুলে গেছিস সব সময় বেটা বিরিয়ানি তো ভুলে যাস আরে বেটা